নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তা চলুন আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করি। যেহেতু একাদশী দ্বাদশী, সকাল থেকেই আপনাদের ব্লগটি দেখানোর চেষ্টা করি। তো চলুন সকালবেলা চান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আপনারাও আসুন আমার ঠাকুর ঘরে বন্ধুরা। চলুন, দাদা কিন্তু বাজার থেকে ফুল সব নিয়ে চলে এসেছে, সবজি। আজকে যেহেতু দ্বাদশী, আজকে আমি তো গোবিন্দকে ভোগ দেব। তো চলুন দেখে নিই কী কী সবজি এনেছে। এখানে কিন্তু অনেক রকমের সবজি দাদা এনেছে। দেখুন, বেগুন এনেছে, ঝিঙে এনেছে, সজনে ডাঁটা এনেছে, উচ্ছে, তারপরে হচ্ছে কুমড়ো, পেঁপে, কাঁকরোল, পটল, আলু, লঙ্কা, আদা, এগুলো সব এনেছে। বেগুনের প্রচুর দাম বন্ধুরা, যেহেতু কলকাতায় না অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য সবজিপাতির দাম অনেক বেড়ে গেছে। আর এখন আপনাদের নিয়ে চলে এসেছি বাগানে। বন্ধুরা, আমি তো আশ্চর্য হয়ে গেছি, এই সময় যে সিম হয় আমি কিন্তু মানে আমার জানা ছিল না। তো হঠাৎ না বাগানে চোখ গেছে, দেখছি চারটে সিম হয়েছে। তো দাদা আমার থেকে অনেকটাই লম্বা, তো দাদার থেকে আমি অনেকটাই বেটে, তো আমার হাত যাচ্ছিল না বলে দাদাকে ডেকে নিয়ে এসেছি। দাদা চারটে সিম পেড়ে দিল। বন্ধুরা, মানে আমার যে এতটাই খুশি হচ্ছি, মানে আমি ঠিক না আপনাদের বলে আমার ভাষায় ঠিক আমি বলে বোঝাতে পারবো না। আজকে দ্বাদশী গোবিন্দকে ভোগ দেব, তারপরে আবার সিম পেলাম। আজকে এই প্রথম এই সিজনের সিম দিয়ে গোবিন্দকে ভোগ দিলাম। মানে আমার আনন্দতে আমার মানে আমি কি বলবো, আমার মুখে সত্যি কোনো ভাষা নেই। চলুন আজকে গোবিন্দকে ভোগ দেব, খিচুড়ি করব। যেহেতু অনেক দিন ধরে না প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো খিচুড়ি যেহেতু আজকে বৃষ্টিটাও পড়ছে আর গোবিন্দ বেশ ভালোবাসে গোবিন্দ, খিচুড়ি দিয়েই ভোগ দেব, তাড়াতাড়িও হবে। তার জন্য খিচুড়ি, লাবড়া তরকারি, পাঁচ রকমের ভাজা, একটু চাটনি আর একটু পায়েস। আমার সাধ্যে আজকে গোবিন্দকে ভোগ দেওয়ার মতন এইটুখানি জোগাড় করতে পেরেছি, তাই এইটুখানি দিয়েই গোবিন্দকে আজকে ভোগ দেবো আমি। গোবিন্দকে আমি আজকে এইটুখানি ভোগ দিয়েই সন্তুষ্ট করব।
আমার যতটুক সাধ্যে জুটেছে ততটুক আমি জোটাতে পেরেছি। সবই তো গোবিন্দর ইচ্ছা, গোবিন্দ যেটা নির্ধারিত করবে, মানে আমি তো মন প্রাণ দিয়ে বিশ্বাস করি সেটাই সেদিন হবে। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি তো আগেই আমার হয়ে গেছে, এখানে চাটনি পাঁপড় সব কিছু ভাজাও হয়ে গেছে আর সব কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়েছে। এখানে সব কিছু সাজিয়েও নিয়েছি। এই ভোগ বানাতে বানাতে মাঝখানে আমি ঠাকুরকেও সুন্দর করে আমি ফুল টুল দিয়ে চন্দন দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার পালা ভোগ সাজানোর, ভোগটা এবার সাজিয়ে নিই। ভোগটা সাজিয়ে নিয়ে তারপরে নিবেদন করব গোবিন্দকে, তারপরে আরতি করব, তারপরে আমার এই গোবিন্দর প্রসাদ নিয়ে আমার সম্পূর্ণ হবে দ্বাদশী। চলুন সব সাজিয়ে দিয়েছি, দেখুন আর কেমন লাগছে বলুন। আজকে না অনেক দোপাটি ফুল, সাদা দোপাটি পেয়েছে, আর আমার বাগান থেকেও অনেক ফুল আমি কিন্তু তুলেছি আজকে, বাগানে অনেক ফুল হয়েছে। তো সব কিছু সাজিয়ে দিয়েছি, এবার ভক্তি সহকারে আরতি করি। আরতি করার পর বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে।
হরে কৃষ্ণ হে গোবিন্দ, আসো আবির্ভাব গোবিন্দ নিবেদন করে।
বন্ধুরা আপনাদের সাথে কৃষ্ণের বাণী শেয়ার করি, ভালো লাগলে শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন ভিডিওটা। বন্ধুরা এ সংসারে এ জগতে অনেক সময় এমন হয় আপনার সত্যকে অস্বীকার করে অনেকেই, দেখবেন করে থাকে, আবার মানুষের মিথ্যে কথাকে গ্রহণ করতে থাকে। তখন হয়তো আপনাদের অতি সহজেই রাগ হয়, আবার দুঃখ হয়, কষ্ট হয়। কি বন্ধুরা, হয়তো মনে তো হয় আমি তো দোষ করিনি, কেন আমার এইরকম হচ্ছে বা আমার সাথে কেনই বা এই ঘটনাগুলো ঘটছে। আপনি আপনার কর্মে লিপ্ত থাকুন, সত্য কখনো ঢাকা থাকে না বন্ধুরা, সত্য একদিন ঠিক প্রকাশ হয়। এটাই হচ্ছে কর্ম। যে যেরকম কর্ম করবে বন্ধুরা, সে সেরকম কর্মফলই ভোগ করতে হবে। এখনকার সংসারে মন মানসিকতাই কিন্তু মানুষের এইরকম হয়ে এসেছে, এই কলিযুগে কিন্তু এটাই হবে। এটাই হলো গুরুত্বপূর্ণ বিষয় যে তাদের মন মানসিকতাটাই কিন্তু অন্য। অনেক সময় দেখবেন অনেক ধনী ব্যক্তি কিন্তু সত্যতার মূল্য দিতে জানে না। এ সংসারে মিথ্যের মূল্যতা অনেক বেশি। এ সংসারে মিথ্যে বিক্রি হয় আর সত্যের মূল্যতা অনেক কম। এটা নিয়েই কিন্তু চলতে হবে, এটাই হচ্ছে কিন্তু কর্ম। একটা কথা সব সময় বড়দের মুখে শুনে আসবেন, দেখবেন যে সত্যতাকেই কিন্তু যাচাই করা হয়। খাঁটি সোনাকে কিন্তু আগুনে পুড়িয়ে কিন্তু যাচাই করা হয় ওটা কি সত্যি করে সোনা নাকি। তো সত্যতাকেই কিন্তু মানুষ বিচার করে, কয়লার কটুকতাকে করা হয় না। এটাই হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে সংসারের ধর্ম, এই কলিযুগের সংসারের ধর্ম। তো সত্য যদি আপনি থাকেন, সত্যের পথ যদি ধরেন, আপনাকে সত্যের জন্য কারোর কাছে বিচার দিতে হবে না। একটা কথায় আছে, পুরোনো দিনের লোকরা বলতো, আন্ধারে করে কর্ম সাক্ষী থাকে দেব ধর্ম। তো এই ধর্মই কিন্তু আপনার সতে যাবে। আপনি কারোর ক্ষতি করেছেন, আপনি কারোর ভালো করেছেন, সেটা কিন্তু আপনি সবথেকে ভালো বলতে পারবেন। আপনি যে অন্ধকারে পাপ কাজটা করেছেন অন্য কেউ কিন্তু দেখেনি, আপনি করেছেন, আপনিই ভালো বলতে পারবেন। এ সংসারে এইটাই হচ্ছে নিয়ম, এ নিয়েই চলতে হবে। তো সৎ পথে থাকুন, সৎগুরুর হাত ধরুন, সৎভাবে চলুন, সত্যতার সতে থাকুন, এটাই হচ্ছে কর্ম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গোবিন্দ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমার আরতিও সম্পূর্ণ হলো সুষ্ঠুভাবে আপনাদের সাথে গল্প করতে করতে। এবার আমি ভোগ নেই। দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।